সত্যি কথাটা বলেই ফেলি মামনি, আমি তো এই সেবারও ঘুরে এলাম তোর দাদার ফ্ল্যাটে, ভালো লাগলো না রে। তোরা আমার সন্তান, আমারই হাতে তোদের শিশুকাল গেছে। উচ্চশিক্ষার টানে তোরা আসল বড়টুকু হয়েছিস কলকাতায়। ভাবলে আমার অবাক লাগে, আমার চেয়ে তোরা কত আলাদা। আমি নিতান্ত মূর্খ গায়ের বউ, তোরা কত পাশ টাস করে সমাজের মান্যি গণ্যি হয়ে উঠেছিস। তবু মামনি, তোদের কলকাতায় আমার মন বসেনি। দুপুরে যখন খেতে বসি, থালার পাশে দুটো বেড়াল ছানা এসে পাটি করে বসে, ছোট্ট ছোট্ট চোখে আমার মুখের দিকে তাকিয়ে থাকে। খেতে খেতে এটা সেটা যেই দি মেঝেতে লাফিয়ে ঝাঁপিয়ে কাড়াকাড়ি করে খেয়ে নেয়। আমার খাওয়া ফুরোলে অবশিষ্ট যা পড়ে থাকে পাতে, তাও ওরা খেয়ে নেয়। তারপর আমারই বিছানার নিচের বড় পাপোশটায় এসে শোয়ে, হাই তোলে, টান টান করে হাত পা ছড়ায়, দই ছানায় খুনসুটি করে, তারপর কি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। মামনি, সেবার যখন তোর দাদার বাড়ি গেলাম, আমার চোখ খুলে গেল। অত বড় শহর, রাজরাজড়ারা সব থাকে। তোর দাদা আমায় নিয়ে গেল জোর করে এক পাঁচতারা হোটেলে। সে কি রাজপ্রাসাদ রে, আমার তো মাথা ঘুরে যাবার জোগাড়। আর কি সব রান্না, বাপরে, কি তার স্বাদ, কি তার বাহার। তুই আমাকে বোকা ভাবিস না, সত্যি বলছি। থপথপে সাদা চাদর মোড়া টেবিলে বসে ভীষণ দামি কাচের পাত্রে রূপোর চামচ ডুবিয়ে সেসব অমৃতের স্বাদ নিতে নিতে না আমার খুব ছানু আর পানুর কথা মনে পড়ছিল। হ্যাঁ রে, আমার চোখ চলে যাচ্ছিল মেঝের দিকে। কার্পেটের নরম হলুদ রঙে কোথাও একটা মাছিও নেই। বেড়ালছানা দুটোর কথা মনে আসতেই আমি আর খেতেই পারলাম না। মনে হলো আমি নেই। পিয়াল গায়ে মালতী ঠিক ওদের খেতে দিল তো।
ওরা আমার পিঁড়ির পাশে এসে কখন কার দিকে তাকিয়ে আছে চুলচুল করে। না রে, ওই কচি মুখ দুটোর কথা মনে পড়তেই আমার খাওয়া মাথায় উঠে গেল। তোর দাদা কত রাগ করলো, কিন্তু আমি খেতে পারলাম না রে। এমনই হোটেল থেকে বেরিয়ে তোর দাদার ঠান্ডা মেশিন লাগানো গাড়িতে যখন উঠতে যাচ্ছি, তখন তিন চারটে রোগা রোগা কালো কচি বাচ্চা ছুটে এলো ফুটপাত থেকে। পরনে ছেঁড়া প্যান্ট, দুটোর গায়ে জামাও জোটেনি। সরু সরু হাতগুলো আমার দিকে বাড়িয়ে দিল, বলল, ও মা, ও মা, ও মা গো, আটানা দে না মা, সারাদিন খাইনি, একটা পাউরুটি খাবো মা, ও মা দে না মা আটানা। একটা বাচ্চা আরো ছোট, তার মুখে বুলিও ফোটেনি ভালো করে, সে হাসছিল আর বলছিল, আটানা দিবি, লুচি খাবো, হে মা, হিমা। চকিতে আমার মাথা ঘুরে গেল। বাচ্চাদের ভিড়ে আটানা ভিক্ষে করা মেয়েটার মুখ একেবারে তোর ছোটবেলার মুখটার মতো। সত্যি মামনি, আমার হঠাৎ মনে হলো দারুণ কোনো বিপর্যয় ঘটে গেছে। তোর বাপ মা কেউ নেই, তুই কলকাতায় রাস্তায় ভিক্ষে করছিস, সারা দিন তোর খাওয়া জোটেনি, তুই বলছিস মা আটানা দে না মা, পাউরুটি খাবো, সারাদিন খাইনি মা। তুই ভিক্ষে চাইছিস। তোর দাদা গাড়ির দরজা খুলে আমায় ডাকলো। ভিখিরির ভিড় দেখে বিরক্ত মুখে এগিয়ে এলো। যা ভাগ, যা ভাগ, যা এখান থেকে বলে মানুষের বাচ্চাগুলোকে দূর দূর করে তাড়িয়ে দিল। বলল, মা উঠে এসো, এসব ফালতু বাচ্চা, তুমি গাড়িতে ওঠো।
গাড়ি ছুটল। তখন কলকাতায় অনেক রাত। কি সুন্দর সব আলো জ্বলছে নিভছে, যেন কোনো স্বপ্নপুরী। তোর দাদাই গাড়ি চালাচ্ছিল। গাড়ি যে কখন কলকাতার গঙ্গার ওপর নতুন সেতুর চওড়া রাস্তায় উঠেছে আমি খেয়ালই করিনি। তোর দাদা বলল, মা দেখো দেখো, বিদ্যাসাগর সেতু, ভারতবর্ষই নয় গোটা এশিয়ায় বিস্ময়। সত্যি এপারে ওপারে কি অদ্ভুত অসামান্য সেতু বন্ধন। গাড়ি ঘুরে চলল দাদার বাড়ির পথে। অন্ধকারে বসে আমার চোখের পাতা বন্ধ করলাম। সমস্ত কলকাতায় সব শব্দ উধাও হয়ে আমার কানে বাজতে লাগলো, ও মা, আট আনা দে না মা, সারাদিন কিছু খাইনি, পাউরুটি খাবো। ও মা, আট আনা দে না মা। চোখ খুলতে দেখলাম আমার মামনি কলকাতায় রাস্তায় পথে পথে ভিক্ষে করছে। হোটেলের ভেতরে ঝলমলে পোশাক পরা মানুষেরা ভীষণ দামি সব অমৃতের স্বাদ নিচ্ছে। বাইরে আমার মামনি ছেঁড়া জামা গায়ে রোগা হাত তুলে ভিক্ষে চাইছে। দে না মা আট আনা, দে না মা, পাউরুটি কিনে খাবো। আর আমি কলকাতা যাইনি। আমার পিয়াল গ্রামে আমি যখন খেতে বসি তখন ওই ঝানু আর পানু বেড়াল ছানা দুটো আমার দিকে গোল গোল চোখ তুলে করুণ মুখে চায়। ওরা কিছু বলে না, আমি শুনতে পাই। ওরা বলে, হেই মা, খেতে দে না, কিচ্ছু খাইনি সারাদিন, হেই মা। আমি অমনি নিজের থালা থেকে তুলে ওদের খেতে দিই, ওরা খায়। তারপর আমারই ঘরের মেঝে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। ঠিক যেমন ছোট্টবেলায় দুপুরে রাতে দুপাশে বালিশ পাহারা দিয়ে তোকে ঘুম পাড়িয়ে রাখতাম। জানিস মামনি, তুই যেমন ঘুমের মধ্যে হঠাৎ হঠাৎ কাঁদতিস, ছানু পানুও ওই রকমই করে।
কলকাতায় আমি আর কখনো যাব না। কলকাতায় গেলে পিয়াল গায় আমার ছানু আর পানু মরে যাবে। কলকাতায় গেলে অসংখ্য মামনির মুখ দেখতে হবে, যারা রোগা রোগা হাত তুলে আমার দিকে ছুটে আসবে আর বলতে থাকবে, হেই মা আটানা দে না মা, হেই মা, হেই মা আটানা দে না মা, হেই মা, হেই মা, হেই মা।